আর মনে করেন যে কাস্টমারের যে
ভাই, এটা কোয়ার্টার ফান্টা দেন তো, ঠান্ডা কোয়ার্টার ফান্টা। এ ভাই, এটা মেয়াদ নাই।
মেয়াদ আপনি দেখছেন, এই দেখেন মেয়াদ আছে না?
নাই, মেয়াদ নাই। এই দেখেন, এই যে, এই যে মেয়াদ শেষ, দেখছেন?
আরে ভাই মেয়াদ আছে কিন্তু উত্তীর্ণ হয়ে গেছে এই আর কি।
না ভাই, মেয়াদ নাই, আপনি খায়া দেখেন বলুন।
মেয়াদ আছে রে ভাই, এই যে মেয়াদ আছে তো।
মেয়াদ নাই আমার মনে হইতেছে। আপনি খায়, মেয়াদ পার হয়ে গেল খাই মরবো না।
আরে মেয়াদ পার হয়ে গেছে এই আর কি।
আপনি খায়া দেখেন আগে থেকে,
হ্যাঁ, দেখবো খায়া দেখা হবে এটা মেয়াদ, মেয়াদ এটা না খালি মরবো মানুষ।
আপনি খায়া দেখেন দেখি,
দেখ দিবে না।
দেখেন তো মেয়াদ আছে নাকি।
না ঠিক মেয়াদ আছে তো।
আরে মেয়াদ খায়া দেখ, এটা মরবো এটা, মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে গা, মেয়াদ তো আছে।
মেয়াদ খান খান, মেয়াদ উত্তীর্ণ আর মেয়াদ আছে কি? আবার মেয়াদ তো নাই।
মেয়াদ না, মেয়াদ তো লেখা আছে রে ভাই।
আরে ভাই মেয়াদ আছে, দেখেন আপনি, দেখেন মেয়াদ আছে।
খাইছেন?
এটা খাইছি আমরা কি মরছি?
খাইলাম না আমরা, আমরা করছি।
জায়গা আমার বোতলটাই দরকার ছিল।
আল্লাহর কথা।